কিছুদিন আগে স্প্যানিশ দৈনিক মার্কা প্রতিবেদন করেছিল ভিনিসিয়াসের হাতেই উঠতে যাচ্ছে ব্যালন ডি'অর। তার হাতে ব্যালন ডি'অরের একটি ছবিও নিজেদের ম্যাগাজিনে প্রকাশ করেছিল তারা। এতে করে বেড়ে যায় সম্ভাবনা, মানুষের আগ্রহ বাড়ে তাকে ঘিরে। আগে থেকে অনেকে এই পুরস্কারটি দেখেছিল তার হাতে। এরপর মার্কার প্রতিবেদন যেন সেই পালে হাওয়া আরও বৃদ্ধি করে। মার্কার প্রতিবেদনের রেশ কাটতে না কাটতেই আলোচনার বাড়ায় নাইকি। জুতার এই বিখ্যাত কোম্পানি ভিনিসিয়াস জুনিয়রের স্পন্সর। সেই প্রতিবেদনের পর তারা ঘোষণা দেয় ব্রাজিলিয়ান এই তারকার জন্য কাস্টমাইজ করা স্বর্ণের জুতা বানানোর। এই দুই ঘটনা যেন দুয়ে দুয়ে চার মেলানোর মতো। ভিনির ব্যালন ডি'অর জেতা শুধুই সময়ের ব্যাপার। দেশের হয়ে কোপা আমেরিকায় ফ্লপ থাকলেও রিয়াল মাদ্রিদের জার্সিতে রীতিমতো উঠছিলেন ভিনি। একের পর এক গোল অ্যাসিস্ট করে জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা সহ মোট 4টি শিরোপা। বরুশিয়ার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালেও গোল করেন তিনি। তাতে মেসির পর দ্বিতীয় খেলোয়াড় হিসেবে 23 বছর বয়সে দুটি ফাইনালে গোলের কীর্তি করেন এই ব্রাজিলিয়ান। হয়েছিলেন চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড়। এরকম দারুণ এক সিজন কাটিয়ে নিজের প্রথম ব্যালন ডি'অর অনেকটাই নিশ্চিত করেছেন ভিনি। এখন যেন শুধুই বাকি আনুষ্ঠানিকতা। এদিকে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার দেখছেন ভিনির হাতেই football এর সবচেয়ে বড় ব্যক্তিগত পুরস্কারটি। তার মতে নতুন প্রজন্মের আইডল বনে যাওয়া ভিনি এই পুরস্কারের দাবিদার। এ ব্যাপারে নেইমার বলেন, অবশ্যই আমি এবার ব্যালন ডি'অর জেতার ক্ষেত্রে ভিনিসিয়াসের পাশে থাকব। আমার কাছে অন্য সবার চেয়ে ও সবচেয়ে বেশি এগিয়ে। vinicius এটার প্রাপ্য, কারণ সে মাঠ ও মাঠের বাইরে একজন লড়াকু সৈনিক। সারা জীবন ও অনেক কষ্ট করেছে, কিন্তু সব প্রত্যাশা ও সমালোচনাকে ছাড়িয়ে গেছে সে। মানুষ এখন তাকে আইডল মানে। শুধু নেইমারের সমর্থনে যে পাচ্ছেন ভিনি তাই কিন্তু নয়, নিজের ক্লাব কোচ কার্লো আনচেলত্তিও আছেন তার পাশেই। football এর সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কারটি এখন যেন তার হাতের ছোঁয়া পাওয়ার অপেক্ষায়। 28 অক্টোবর তারিখে জমকালো আয়োজনের মধ্য দিয়ে সম্ভবত তার হাতেই তুলে দেওয়া হবে ব্যালন ডি'অর। 1956 সাল হতে দেওয়া হয় এই পুরস্কারটি। সবচেয়ে পুরনো ব্যক্তিগত এই পুরস্কারকে এখন ধরা হয় সবচেয়ে মর্যাদাপূর্ণ হিসেবেও। যদি এবার সত্যিই জিতে নেন ভিনি, তবে দীর্ঘ প্রায় 1.5 যুগ পর কাটতে যাচ্ছে ব্রাজিলিয়ানদের খরা। সবশেষ 2007 সালে এসি মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ সহ মোট 3টি শিরোপা জয় করে তার ক্যারিয়ারের একমাত্র ব্যালন ডি'অর জেতেন কাকা। এরপর পেরিয়ে গেছে প্রায় 17 বছর, তবে এরপর আর কোনো ব্রাজিলিয়ান ছুঁয়ে দেখতে পারেনি এই মহামূল্যবান পুরস্কার। মাঝে দুবার সেরা 3 এর মধ্যে এলেও জিততে পারেননি নেইমার। অবশেষে যেন সেই খরা কাটার অপেক্ষা। এবার যদি জেতেন ভিনি, তবে যুক্ত হবেন রোমারিও, রোনালদো, রোনালদিনহো, কাকাদের মতো এলিট লিস্টে।